সো গাইস, আজকে এখন বাজে 11টা, আর আমরা কিন্তু একটা জায়গায় এসেছি, এটা মোহনা বলা হয়। এখানে মাছের আড়ত থেকে শুরু করে আর সব কিছু পাওয়া যায়। আর গাইস তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, এই দেখাচ্ছ ভিউটা দেখবে? ও ভিউটা দেখা পাচ্ছ গাইস? আমাদের দীঘায় আজকে সেকেন্ড দিন, আর সেকেন্ড দিনে আমরা কিন্তু চলে এসেছি মোহনায়। আর মোহনায় মাছ কাটা, আমরা মাছ কিনতে এসেছি। আর মাছ কিনতে এসেই একটা সুন্দরতম ভিউ পেয়ে গেছি। আর ভিউটা শেয়ার করবো না আমার এমন কোনো কথা আছে? তাই আজকে একটি ছোট্ট পাহাড়ের, বালির পাহাড়ের উপর থেকে একটা ব্লগ শুট করছি। আর দেখা পাচ্ছ সেই ওপর থেকে ভিডিওটা দেখিয়েছি, এখন কিন্তু আমরা নিচে চলে এসেছি। আর নিচে এরকমই হাঁটার মজাটাই আলাদা। আহা, আর এখানে তোমরা ফুড স্টলও পেয়ে যাচ্ছ। আর ওহো, আর এই আমরা কিন্তু হাঁটছি, পুরো বিচে আমরা হাঁটছি, কি বলবো ভাই, আলাদা রকম একটা ফিলিংস আসে। পুরো বিচে হাঁটা সুন্দর একটা মজা হাঁটা। আর এই ঘোড়া তো পাচ্ছেন আপনারা। ও চলে আসলাম গা ধুতে, আর গা ধুতে পুরো অসাধারণ ভিউ। আর আজকে কিন্তু দেখা দীঘা সেকেন্ড দিন, আর আমরা কিন্তু লেবে প্রচুর ঢেউ, আমি প্রচুর দম হয়ে গেছি লেপে লেপে। আর গাইস ভিডিওটি লাইক শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। এমনি আমার কিন্তু বড় বড় ঢেউ আসছে, ঢেউর দিকে দেখা, ঢেউ বড় বড় ঢেউ আসছে, আর আমরা কিন্তু অতিক্রম করে চলে আসছি। দেখো পাচ্ছ কি দূরে দেখো, অতিক্রম করে চলে আসছি, দেখো কত বড় ঢেউ আসছে। আর এটাকে আমি জাম্পিং করবো। এখন কিন্তু প্রচুর আমাদের দম হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে অন্য জায়গায় কোনো ব্লগে। আজকে ফাইনালি আমরা চলে যাচ্ছি দীঘার নিউ দীঘার পরে ঢেউসাগর। আর ফাইনালি ওখানে রাত্রে একটা আলাদা রকমের ফিল পাওয়া যায়। দীঘায় আসলে ওল্ড দীঘা বা নিউ দীঘা আসলে নিউ দীঘা থেকে একটু শর্ট হবে ঢেউসাগর, আর ওল্ড দীঘাটা একটু দূরে হবে। আর আমরা কিন্তু চলে যাচ্ছি, আর ওখানে গিয়ে ভিডিওটা দেখা। ওল্ড দীঘাতে 20 মিনিট হাঁটার পরে এরকমই আমরা নিউ দীঘায় প্রবেশ করে গেছি। আর আমরা এখন বর্তমানে নিউ দীঘায় রয়েছি। আর নিউ দীঘার ভিউটা দেখবে, ওহো অসাধারণ ভিউ দেখা পাচ্ছ। ইতিমধ্যে আমরা প্রেজেন্ট করে গেছি ঢেউসাগরে, আর ঢেউসাগরে এসে ঢেউটা যা হচ্ছে তো আহা।
এখানে একটি পার্ক আছে, অসাধারণ পার্ক। বাইরে থেকে দেখাচ্ছি তো, আর ভিতরে গিয়ে দেখাচ্ছি। টিকিট নেবে আমাদের 10 টাকা। আর এই দেখা হচ্ছে পার্কটা। কিন্তু পার্কের ফাইনালি কিন্তু পার্কের টিকিটটা কেটে নিলাম। আর এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এই পার্কের টিকিট হচ্ছে 20 টাকা, আমি ভুল করে 10 টাকা বলে দিয়েছি। আর এখন আমি পার্কে এন্ট্রি করবো। ও হো, এখন কিন্তু আমি পার্কে চলে যাবো।
একদিন কেউ খালি দিয়ে দিবে।
এখন কিন্তু পার্কে চলে যাবো। আমাদের টিকিট নিয়ে নিয়েছে, এন্ট্রি আমাদের করে দিয়েছে। এটা হচ্ছে ঢেউসাগর, আসলে পেয়ে যাবে পার্কটা। আর পার্কটার ভিউটা দেখো, ও এরকমই গাছপালাতে ইউনিক জিনিস লাগছে। আর দেখা পাচ্ছে যাক কেমন লাগছে। ও ভাই, ও ভাই, এ ক্যা এই, ও ও এটা আপনারা এসে ট্রাই করতে পারেন না। এটা কিন্তু এন্ট্রি গেট আছে, আর আমাদের কিন্তু এর ভেতরে যেতে দিচ্ছে না। ওরকমই একটা ভিউ জায়গায় আমাদেরকে এন্ট্রি করতে দিচ্ছে না, এটা কি বলা হলো? আমরা তো টিকিট কেটে এসেছি। এটা সুন্দরতম ভিউ, এই জায়গাটা কতটা সুন্দর লাগছে আপনারাই কমেন্ট করবে। আর এটা কিন্তু অসাধারণ লাগছে। সবাই কিন্তু পিক নিতে খুব ব্যস্ত রয়েছে, আমি গুলগে দিয়েছি, কোনো চাপ নেই, আমাকে তো ভিডিওটা শ্যুট করতে হবে আপনাদের জন্য। চলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এরকমই একটি ভিউ দার ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা যতই কমেন্ট করবে ততই আমার মোটিভেশন অন হবে, মানে মোটিভেশন বাড়বে আর কি বলতে চাইছি। ছোট বোট থেকে বড় বোট সব পেয়ে যাবেন। এরকমই খাল করা রয়েছে, প্লে ভাই গেম প্লে করতে পারবে এখানে। পার্ক তো না, পুরো গেমের শুরু, পুরো যা খুশি তোমাদের মর্জি মতন পেয়ে যাবেন এরকম এখানে। কিন্তু পুরো গেম প্লেটা হচ্ছে, দেখো আপনারা গেম প্লে করতে পারেন এখানে। কোন কোন গেম খেলবে পুরো এখানে সবকিছু আছে এখানে। বাইক রাইড থেকে শুরু করে আর স্টাম্প মারা থেকে শুরু করে সব গেম। এখন কিন্তু আমি দোলনায় রয়েছি, আর এই পর্যন্ত আজকে ব্লগটা শেষ করছি। দেখা হবে নেক্সট দিনে, মানে আমার থার্ড দিন, 3 দিন আমাদের 2 আছে। ফাইনালি আজকে তৃতীয় দিন সন্ধ্যা, আর আমরা সবাই মিলে অটো করে চলে যাচ্ছি এখন শঙ্করপুর একটা অতীয় পার্ক চলে যাচ্ছি, দেখা পাচ্ছ। আর ইতিমধ্যে আমাদের সামনে দীঘার একটা মেন লোগো পড়ছে, দেখতে থাকো। ও আমাদের শঙ্করপুর, চলো পুরো অটো করে চলে যাচ্ছি। আর আমাদের ওল্ড দীঘা থেকে শঙ্করপুর আসতে ভাড়া নেবে মাত্র মাত্র মাথা পিছু 30 টাকা।
মাত্র 30 টাকা। আর আমাদের টিমটা দেখো, একবার চিল্লে দাও। ভিউটা দেখো পাচ্ছ, সমুদ্রের কোল ধরে এরকমই অটো করে চলে আসছি। আর ভিউটা দেখো পাচ্ছ, ও হো, আমরা যাবো কিন্তু ওইখানে শঙ্করপুর। আজকে ব্লগটা হচ্ছে রাত্রে, আর দীঘা মানে রাতে একটি উচ্চে পড়া ভিউ। শঙ্করপুর দীঘার অন্যতম জায়গা হচ্ছে শঙ্করপুরে। আমরা কিন্তু ভিজিট করছি, দেখতে থাকো আমাদের সাথে। এখানে ভাড়াটা বেশি, এখানে শেয়ারিং চালিয়ে একটু কম বাজেটে যাওয়া যাবে। কিন্তু যদি আমরা কিন্তু ওল্ড দীঘাটা পুরো মিডল হিসাবে করে এরকমই সিধা, আমরা কিন্তু এতটা রাউন্ড নিয়ে এসেছি। আর এখানে প্রচন্ড গাড়ি ঘোড়া চলে। দীঘা থেকে, ওল্ড দীঘা থেকে শঙ্করপুরের ডিস্টেন্স হচ্ছে 8 কিলোমিটার। এটা কিন্তু দীঘার জঙ্গল, তোমরা দেখতে পাচ্ছ। ও হো, শঙ্করপুর ইতিমধ্যে বোট পেয়ে গেছে শঙ্করপুরের। আর কিছুক্ষণ অতিক্রম করে আমরা কিন্তু শঙ্করপুর পৌঁছে যাবো বা এন্ট্রি করে নেবো। ফাইনালি কিন্তু ব্রিজটা দেখতে পাচ্ছ, অসাধারণ। এখন ধরুন শঙ্করপুর যাওয়ার আগে এরকমই একটা সুন্দরতম ব্রিজ পেয়ে যাবেন। ব্রিজের উপর শঙ্করপুর আমাদের আর মাত্র এক কিলোমিটার বাকি রয়েছে। তাজপুর মাত্র 6 কিলোমিটার। আর দীঘা মোহনা এদিক থেকে গেলে দীঘা মোহনা 8.5 কিলোমিটার। তা নিয়ে অটো,
হ্যাঁ, ওল্ড দীঘার জমজমা।
ও ভাই, উপভোগ করতে আমরা চলে এসেছি। আর ওল্ড দীঘার মতন এরকম জমজমাট পাবে না, কিন্তু ভিউ অসাধারণ। দেখবে একবার মোবাইলটা করবো, I mean fresh হয়ে যাবে আপনি। আর সেই ফ্রেশে আপনি কিন্তু লাইক করবেন আর শেয়ার বি করবেন। চলো let's go. ও ভিউটা দেখছে। আর ওইদিকে চাঁদ মামা আমাদেরকে বলছে, এই তো আমি আছি আপনাদেরকে আলো দহন। বন্ধুরা এটা কি আপনারা কমেন্ট করবেন। এটা শঙ্করপুরি একটা ঐতিহ্য ধরে রেখে দিয়েছে, সেই ঐতিহ্যটা কেমনভাবে বানিয়েছে দেখেছেন, এটা আপনারাই কমেন্ট করবে এটা কি। এটা হচ্ছে তিনি মাছ। আর এটা কেমনভাবে বানিয়েছে দেখো, টোটালি বোঝা যাবে না। ও জায়গা করে রেখে দিয়েছে সম্পূর্ণ। এটা কিন্তু কাঠের মতন বানিয়েছে, কিন্তু এটা অনলি প্লাস্টারে দেখা পাচ্ছ। ও দিলাম, ও ভাই, ও এরকমই এসে ভিউ পাতে পাতে আর নিজের স্বপ্নের টিমের সাথে খেলা দেখতে দেখতে, আর এই সুন্দর ঢেউ, মুগ্ধকর ঢেউ দেখতে দেখতে, আর সুন্দর সুন্দর টিম, আমার প্রিয় কলকাতার টিম এখন খেলা করছে, দেখতে পাচ্ছ। ও 7 ওভারে চেন্নাই সুপার কিংস কিন্তু এখন ব্যাট করছে, আর এখন কলকাতা ফিল্ডিং করছে। 7 ওভারে 46 run 2 wicket. ও আমাদের কলকাতা মোটামুটি হ্যাটট্রিক করছে এখন দেখা পাচ্ছ। ও আর ওইদিকে দেখুন, আর এই ঠান্ডা হাওয়া। ওহো, আজকের খেলাটা খুব জোরদার হচ্ছে দেখা পাচ্ছ। ও সমুদ্রের হাওয়া খেতে খেতে এইরকমের ভিউ। বা প্রিয় কলকাতাতে ছেড়ে, প্রিয় কলকাতাকে ছেড়ে, ক্যানিংকে ছেড়ে আমি চলে এসেছি দীঘা। আর দীঘায় এসে প্রিয় কলকাতার সমুদ্রের পাশে বসে বসে প্রিয় প্রিয় কলকাতার খেলা দেখছি। আহা, আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো দীঘার ভালো ভালো ভিডিও নিয়ে, দেখা হবে অন্য কোনো ভালো দেখার ভিডিও নিয়ে। আর এখন আমি কলকাতাটাকে খেলাটা দেখি, এনজয় করি। চলো let's go, দেখা হবে অন্য কোনো ব্লগে।
চেন্নাই সুপার।